আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমাদের এই পোটার ফিমেলটা লক্ষা মেলের সাথে পেয়ার নিয়েছিল, তো সেটা ডিম দিয়েছে গতকাল সন্ধ্যায়। তো এটা যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে সেই ডিমটা, পোটারটা অলরেডি চলে এসেছে। এটা হচ্ছে ডিমের সাইজ, একদম একটা দেশি মুরগির ডিমের সমান প্রায়। ডিমে বসবে, চলে এসেছে অলরেডি। আর এটা হচ্ছে দেশি কবুতরের ফিমেলটা, এটাও হয়তো আজকালের ভিতরে ডিম দিয়ে দিবে। আর এটার বাচ্চা হচ্ছে এই জোড়া, বাচ্চার সাইজ এখন অনেক ছোট, এই সাইজের বাচ্চা রেখে আবার ডিম দিবে। দেশি কবুতরের এটা একটা ভালো দিক বলতে পারি যে বাচ্চা ছোট থাকতেই এরা আবার ডিম দেয়। আর এদিকে হচ্ছে ব্ল্যাক শর্ট ফেস, শর্ট ফেসের মেলটা, এটাও হয়তো রিসেন্টলি ডিম দিবে। এটা হচ্ছে ফিমেলটা, ডিমে এসে বসে যাচ্ছে আবার। আর এটা হচ্ছে সে লক্ষার মেলটা। দেখা যাক এটার বাচ্চা কেমন আসে, কারণ দুইটা দুই প্রজাতির বাচ্চা কেমন আসে এটাই দেখার বিষয়। আর এটা হচ্ছে শর্ট ফেসের ফিমেলটা, এটাও হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। কিন্তু আমার বিউটি হোমা জোড়াটা এখনো কেন ডিম দিচ্ছে না আমি বুঝতে পারছি না, কারণ এরাদের নেস্টিং কমপ্লিট করেছে অনেক আগেই। গাছের পাতা ডাল দিয়ে সম্পূর্ণ নেস্টিংটাই কমপ্লিট করেছে। আর এদিকে হচ্ছে লক্ষার মেলটা। এটা আসলে দেখার বিষয় যে এই পেয়ারটার বাচ্চাটা কেমন আসে, হয়তো দুইটার সংমিশ্রণে আসবে, শুধু এটাই দেখার বিষয় এখন। আর এটাও দেশিটাও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।